এই জন্য নামাজের মধ্যে প্রত্যেকটা জায়গায় রব শব্দ আসছে। আমরা সর্বপ্রথম যখন আয়াত বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব শব্দ আসছে কিনা? আবার রুকুতে গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আজিম, রব শব্দ আসছে কিনা? আবার সেজদায় গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, রব শব্দ আসছে কিনা বলেন? তার মানে রব মানে হলো পালনেওয়ালা, তিনি আমাদেরকে পালতেছেন, আর পালতেছেন বিধায় তিনি জানেন মৃত্যুর পরে তার কাছে আমাদেরকে চলে যেতে হবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, তখন আমাদের কানে কবরের মধ্যে আর দ্বিতীয় কোনো শব্দ আসবে না, একটা মাত্র শব্দ আসবে। সেই শব্দটা হলো মান রব্বুকা, তোমার রবকে বলো। এই জন্য রব জানেন যে আমার বান্দারা যদি নামাজের মধ্যে আমি রবকে না ডাকে, আমি রবকে যদি রব্বিল আলামিন বইলা না ডাকে, সুবহান রব্বিয়াল আজিম বইলা আমাকে না ডাকে, সুবহান রব্বিয়াল আলা বইলা আমাকে না ডাকে, তাহলে কবরের মধ্যে আমি কেমনে আমার বান্দার জবানে জারি করে দিব আমার রব হলো রব্বি আল্লাহ? কিভাবে আমরা কবরের মধ্যে প্রশ্নের জবাবটা দিব? যাই হোক, যেহেতু আমার সময় কমে, সামনে যাই। আর রহমান রহিম, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যার মানে যার দয়ার কোনো সীমারেখা নাই। আমরা 60 বছর যাবৎ নামাজ পড়ি না, অনেকেই আছি শুধু জুম্মার নামাজ আদায় করি, আবার অনেকেই আছি জুম্মার নামাজ আদায় করি না। আবার অনেক মেহরবানি এবং অনেক আল্লাহ পাকের খাঁটি বান্দারাও আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের আমলও করে, সকাল বিকাল জিকিরও করে। অনেক ভালো ভালো আল্লাহ পাকের বান্দারা আছে, কিন্তু বেশিরভাগ মানুষই নামাজের মধ্যে যায় না। ঠিক কি ঠিক না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, বান্দারে, এই নামাজের মধ্যে কি আছে বান্দারে শোনো। আর রহমান রহিম, আমি অসীম দয়ালু এবং পরম করুণাময়। মালিককে আমরা নামাজের মাধ্যমে বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আপনি হলো আখিরাত দিবসের মালিক, আখিরাত দিবসের মালিক আপনি। এখানে কোনো আখিরাতের বিচারক বিচারক বলেন নাই, বরং সরাসরি মালিক বলছেন। কারণ মালিক ইচ্ছা করলে আপনার আমার গুনাহগারকে মাফ করে দিবে। সারা জীবন গুনাহ করছে, এক ওয়াক্ত তার নামাজও নাই, একটা সুবহানাল্লাহ নাই, কিন্তু সারা জীবনে এমন একটি নেক আমল করছে যে নেক আমলের মাধ্যমে আল্লাহ পাকের কুদরতি দিল ঠান্ডা হয়ে গেছে। আর ওই কুদরতি দিল ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাকে ওনার নিজস্ব ক্ষমতায় কাল কিয়ামতের ময়দানে মাফ করে দিবেন। এই জন্য বিচারক বলেন নাই। দুনিয়াতে বিচারক যারা, তারা কি করে? এক পক্ষের সাক্ষী গ্রহণ করে, আরেক পক্ষেরও কি করে? সাক্ষী গ্রহণ করে। দুই পক্ষের সাক্ষী নিয়ে তারপরে ফয়সালা দেয়। ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে কোনো সাক্ষী নেবে না।
আল্লাহ পাকের যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবে। এই জন্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক বলছেন, আমি মালিক, আমি পুরা এই কিয়ামতের ময়দানের পুরা দিবসটার কি আল্লাহ মালিক তিনি। এই জন্য বলা হয়েছে মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে এখানে হলো আল্লাহ পাকের কাছে আমরা প্রতিদিন বলতেছি যে আল্লাহ, আমরা তোমারই গোলাম এবং তোমার কাছেই সাহায্য চাই। কিন্তু যারা আল্লাহর কাছে সাহায্য চায় না, তাদেরকে তো আল্লাহ পাক খানা খাওয়ায়, তাদেরকেও তো আল্লাহ পাক সুস্থ রাখে, তাদেরকেও তো আল্লাহ পাক নিঃশ্বাস আনা নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, তাদের সন্তানদের খানা দেওয়ার ব্যবস্থা করতেছে, তাদের জায়গা সম্পত্তির ব্যবস্থা করতেছে। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই গোলাম এবং তোমার কাছেই সাহায্য চাই। এই কথা আমরা আল্লাহ তাআলাকে বলতেছি। কিন্তু আল্লাহর কাছে আসলে কি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই কথাও বলে না, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন কথা বলে না। না বলার পরেও কি 50 বছর তাকে আল্লাহ পাক খাওয়ায় নিতেছে, বলেন সুবহানাল্লাহ, তাকে বাঁচায় রাখছেন। এরপরে বলতেছি আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে হেদায়েতের পথে পরিচালিত করুন, সহজ সরল রাস্তায় আমাদেরকে পরিচালিত করুন। আয় আল্লাহ, আপনি আমাকে হেদায়াত না দিয়া কবরে নিয়েন না গো আল্লাহ। আর এই কথাটা প্রত্যেকটা নামাজে আছে না নাই? প্রত্যেকটা রাকাতে আছে। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না, একমাত্র জানাজার নামাজ ছাড়া। ঈদের নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, সেখানেও আল্লাহকে বলতেছি, ঈদের মাঠের জামাতে দাঁড়ায় বলতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনাদের সম্মুখে একটা মেসেজ দিয়ে যাই, আল্লাহর কাছে কোনো মানুষ যদি হেদায়াত না চায়, তাহলে কখনো কাউকে আল্লাহ পাক হেদায়াত দেন না। হেদায়াতের মালিক যেহেতু আল্লাহ, সুতরাং আল্লাহর কাছে সবসময় আমাদেরকে হেদায়াত চেয়ে যেতে হবে। আল্লাহ পাকের ইচ্ছা, যখন যাকে ইচ্ছা হেদায়েত দিবেন, কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে, এটা হলো বাধ্যতামূলক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা প্রত্যেকটা নফল নামাজে সূরা ফাতিহা পড়তে হয়, সুন্নতে মুআক্কাদা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, সুন্নতে জায়েদার মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, বেতের নামাজেও সূরা ফাতিহা পড়তে হয়, এবং ঈদের দুই জামাতের মধ্যেও সূরা ফাতিহা পড়তে হয়, তাহাজ্জুদ নামাজেও সূরা ফাতিহা পড়তে হয়, তাহিয়াতুল মসজিদ নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, সালাতুল হাজত নামাজেও সূরা ফাতিহা পড়তে হয়। এবং যে কোনো আপনি নামাজ পড়েন না কেন, সমস্ত নামাজে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাকাতে আপনার জবানের মধ্যে জারি করাইয়া দিছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যাতে আমরা আল্লাহর কাছে এই কথা বলি যে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দান করেন এবং আমাদেরকে সহজ সরল রাস্তা দেখান। কত বাজে? আচ্ছা, ঠিক আছে। এই হেদায়েত যদি না চান, আমার বাবাজিরা, আল্লাহর কাউকে ঠেকা পড়ে নাই কাউকে হেদায়েত দিবে, কারণ আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ আমাদের কারো মুখাপেক্ষী না, আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ পাকের মুখাপেক্ষী। এই জন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে।